বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এটা যেহেতু কুরবানির ঈদ, এখানে নাটোর চামড়াপট্টিতে আমরা অবস্থান করছি। এটা উত্তরবঙ্গের ভিতর বৃহৎ চামড়াপট্টি। এখানে আমরা একটা চামড়াপট্টির আড়তের ভেতরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন কিভাবে চামড়াগুলো প্রক্রিয়াজাত করে, এই যে লবণ দিয়ে। এখানে ছাগলের, গরুর সব ধরনের চামড়া আছে। এই চামড়াগুলো লবণ দিয়ে তারা প্রক্রিয়া করেছে এবং এটি পর্যায়ক্রমে ঢাকাতে পাঠানো হবে। এটাই তাহলে এগুলো পরবর্তীতে ঢাকায় পাঠাবেন বা ইয়েতে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের দেখাতে চেষ্টা করছি যে এই কিভাবে আড়তগুলোতে আপনার ইয়ে করা হয় এবং দেখাবো আরো প্রক্রিয়াজাত কিভাবে করা হয়। দেখেন, এটা লবণ দিয়ে বিভিন্ন ভাবে এটা প্রক্রিয়া করা হয়েছে। যে এটা অনেক অনেকগুলো চামড়া এখানে আছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে এক আড়তদারের সঙ্গে কথা বলবো। এই চামড়া কিভাবে প্রক্রিয়া করা হয়, কিভাবে কিনে, কিভাবে এটা বিক্রি করে, এই সম্পর্কে আমরা এখানে স্থানীয় এক আড়তদারের সঙ্গে কথা বলছি। জি, আপনার নামটা?
আমার নাম মেরাজ।
জি, এটা কিভাবে আপনারা প্রক্রিয়া করেন?
এটা কালকে যে আমদানিটা হচ্ছে, কালকে যে কাঁচা মাল যে আমদানি, কাঁচা যুক্ত যে লবণটা ছিল, এখন আমরা লবণ দিচ্ছি প্রস্তুত করার জন্য।
জি জি জি
কাঁচা মালের জন্য জরুরি হলো লবণটা প্রস্তুত করা।
জি,
এটা লবণটা প্রস্তুত করার পর এটা আস্তে ধীরে এটা সুন্দর করে এখান থেকে ঢাকা চলে যাবে। আর এখানে যেটা আরও কিছু যে সারা বাংলাদেশের প্রায় তেত্রিশটা জেলা আছে এখানে, আমাদের এখানে নাটোর যে মালটা ঢোকে, এটা দুই কালকে থেকে হয়তো শুরু হবে আসা আস্তে আস্তে, এখান থেকে বিক্রি হবে, ঢাকা যাবে।
এখান থেকে তাহলে আপনাদের নর্থ বেঙ্গলের ভিতরে এটাই সর্ববৃহৎ আড়ত না?
সর্বদ্বিতীয় দ্বিতীয়
আচ্ছা, তো গত বছরের তুলনায় এইবার কি একটু ভালো মনে হচ্ছে আপনাদের?
দ্বিতীয়টা
আমরা তো দেখে দেখে আসছি বা শুনে আসছি যে এটা লস যাচ্ছে,
এবারও লসেই অবস্থা। এখন আমাদের দেশের অবস্থা যেরকম ভালো না, না
মানে ডেভেলপ ওইভাবে হয় নাই। তবে আপনারা আশা করতেছেন বা আপনাদের যে আড়ত নিয়ে বা সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ উঠবে।
ওটাও আশা করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চামড়াপট্টি থেকে চলে যাচ্ছি।
করেছে সে।
এর অপোজিটে আছে জেলা পরিষদ কার্যালয় নাটোর। দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে চামড়া মজুত করে রাখা হয়েছে এবং কাজ হচ্ছে, প্রক্রিয়াজাতকরণ হচ্ছে।
এবং উত্তরবঙ্গের সব জায়গা থেকে এখানে চামড়া আসবে। এখান থেকে তারা চামড়া ঢাকায় পাঠাবে। এই সেই আপনাদের রেলগেট। আমরা চামড়াপট্টি থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।